প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, জীবন অস্থায়ী এবং অনিশ্চিত। কখনো কখনো আমরা লক্ষ্য করি একটি মুহূর্তে সবকিছু থেমে যায়, কোনো পূর্বাভাস ছাড়াই। একজন মানুষ হঠাৎ প্রিয়জনকে হারাতে পারে, হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারে বা নিজের জীবনের লক্ষ্য পূরণে বাধার সম্মুখীন হতে পারে। এই মুহূর্তগুলোতে আমাদের মন প্রায়শই ভেঙে পড়ে, আমরা হতাশ বা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাই। মানুষ প্রায়ই এই ঘটনাগুলোকে কাকতালীয় বা সৌভাগ্য অসৌভাগ্যের ফল মনে করে, কিন্তু বাস্তবে এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি গভীর শিক্ষা এবং সতর্কতার নোটিশ। আল্লাহ তাআলা জানেন আমাদের অন্তর ও মন কী অবস্থায় আছে এবং কখন আমরা নিজের ভুল, সীমাবদ্ধতা বা অপরিপক্কতার দিকে নজর দেব। এই কারণে তিনি কখনো হঠাৎ বিপদ, অসুস্থতা বা পরীক্ষা পাঠান, যা আমাদের জীবনের দিক পরিবর্তন এবং আত্মমূল্যায়নের সুযোগ করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন উপায়ে সতর্ক করেন। কখনো এটি কষ্টের মাধ্যমে হয়, যেমন ব্যক্তিগত ব্যর্থতা বা আর্থিক সংকট। কখনো স্বাস্থ্য বা সম্পর্কের মাধ্যমে আমাদের মনকে সচেতন করেন। কখনো দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনা আমাদেরকে ভাবায় এবং সতর্ক করে যে আমরা যেন ভুল পথে না যাই। এই সতর্ক বার্তাগুলো আমাদের মনে করায় যে জীবন সম্পূর্ণভাবে আমাদের নিয়ন্ত্রণে নয়। প্রতিটি মুহূর্ত আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। তিনি আমাদেরকে সুযোগ দেন নিজের ভুল চিহ্নিত করার, ইমানের দিকে ফিরে আসার এবং ধৈর্য ও সংযম শেখার। যদি আমরা এই সতর্কবার্তাগুলোকে গুরুত্ব দিয়ে গ্রহণ করি, তবে জীবন হঠাৎ থেমে যাওয়া আমাদের জন্য শুধু বিপদ নয়, বরং এক মহান শিক্ষা এবং আল্লাহর রহমতের নিখুঁত ইঙ্গিত। ১. আল্লাহর নির্দেশ অমান্য করা। জীবনের হঠাৎ থেমে যাওয়ার প্রথম এবং প্রধান কারণ হল আল্লাহর নির্দেশ ও সীমা অমান্য করা। মানুষ প্রায়শই নিজের ইচ্ছা অনুযায়ী জীবন পরিচালনা করতে চায়, নিজের স্বার্থ ও সুবিধার জন্য আল্লাহর হুকুম উপেক্ষা করে। কিন্তু বাস্তবে আল্লাহর নির্দেশ আমাদের জন্য সঠিক পথ প্রদর্শন করে, যা আমাদের সুখ, শান্তি এবং সফলতার সাথে জড়িত। আল্লাহ তাআলা কুরআনে বলেন, ওয়াইদ কুরু ইদ আনতুম কালিলুম মুস্তাল আফুনা ফিল আরদি তাখাফুনা আইয়াতাখাত্তাফাকুমুন নাসা ফাআওয়াকুম ওয়া আইয়াদাকুম বিনাসরিহি ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাতি লাআল্লাকুম তাশকুরুন। আর স্মরণ করো, যখন তোমরা ছিলে অল্প, তোমাদেরকে দুর্বল মনে করা হতো জমিনে, তোমরা আশঙ্কা করতে যে লোকেরা তোমাদেরকে ছোঁ মেরে তুলে নিয়ে যাবে। অতপর তিনি তোমাদেরকে আশ্রয় দিয়েছেন, নিজ সাহায্য দ্বারা তোমাদেরকে শক্তিশালী করেছেন এবং তোমাদেরকে পবিত্র রিজিক দান করেছেন, যাতে তোমরা শুকরিয়া আদায় করো। সূরা আল আনফাল আয়াত ২৬।
যখন আমরা অবাধে গুনাহ করি, অনৈতিক কাজ করি বা আল্লাহর হুকুম অমান্য করি, তখন হঠাৎ বিপদ বা বাধা আমাদের জীবনে আসে। এই বিপদ আমাদেরকে সতর্ক করে এবং আমাদেরকে শুদ্ধ পথে ফিরিয়ে আনার উপায় হিসেবে কাজ করে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে কোনো ব্যক্তি তার ইচ্ছার উপর নির্ভরশীল নয়, সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে। উদাহরণস্বরূপ, একজন বান্দা যদি নিয়মিত নামাজ ত্যাগ করে, দুনিয়ার কিছু সফলতা হঠাৎ বাধাগ্রস্ত হতে পারে, ব্যবসা ক্ষতির মুখোমুখি হতে পারে, সম্পর্ক ভেঙে যেতে পারে বা স্বাস্থ্যহানি ঘটতে পারে। এটি কেবল অঘটন নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি নিখুঁত সতর্কবার্তা। যে কাজগুলো আল্লাহর সন্তুষ্টি প্রদানে চায়, তা উপেক্ষা করলে ফলাফল অনিশ্চিত হয়ে যায়। এছাড়াও গুনাহ ও অহংকার আমাদের অন্তরের প্রশান্তি নষ্ট করে। হঠাৎ ঘটে যাওয়া সমস্যার মধ্য দিয়ে আমরা নিজেদের ভুল বুঝতে পারি এবং আল্লাহর নির্দেশে ফিরে আসি। সুতরাং জীবনের প্রতিটি হঠাৎ থেমে যাওয়া মুহূর্তকে আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদেরকে শুদ্ধ পথে ফিরিয়ে আনে, আমাদের আত্মাকে পরিশোধিত করে এবং আমাদের ঈমানকে শক্তিশালী করে।
২. অপ্রত্যাশিত রোগ ও শারীরিক দুর্বলতা। দ্বিতীয় কারণ হল অপ্রত্যাশিত রোগ এবং শারীরিক দুর্বলতা। আমাদের শরীর ক্ষয় বা অসুস্থতার মধ্য দিয়ে হঠাৎই আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা অমর নই এবং আমাদের জীবন সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণের বাইরে। স্বাস্থ্য আল্লাহর এক মহান নিয়ামত। আমরা প্রায়শই এটি উপেক্ষা করি, অতিরিক্ত কাজ করি, অস্বাস্থ্যকর জীবনযাপন করি বা দুনিয়ার মোহে নিজেকে হারাই। আল্লাহ তাআলা কোরআনে মানুষকে সতর্ক করেছেন যে জীবন ক্ষণস্থায়ী এবং আমাদের শারীরিক ও মানসিক সক্ষমতাও আল্লাহর দয়া এবং রহমতের ওপর নির্ভরশীল। যখন আমরা শরীরের যত্ন নিই না, তখন হঠাৎ কোনো অসুস্থতা আমাদের থামিয়ে দেয়। এটি শুধুমাত্র শারীরিক বিপদ নয়, বরং একটি আসমানি সতর্কবার্তা, যা আমাদের মনে করায় আমাদের সীমাবদ্ধতা এবং জীবন রহস্য। একজন মানুষ যদি দীর্ঘদিন স্বাস্থ্যকে অবহেলা করে, হঠাৎ অসুস্থ হয়ে পড়তে পারে। এতে সে বুঝতে পারে যে তার দৈনন্দিন রুটিন ও অভ্যাস ঠিক নয়। হঠাৎ রোগ আমাদেরকে ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং আল্লাহর প্রতি বিশ্বাস বাড়াতে সাহায্য করে। এটি আমাদের মনে করায় যে প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাস এবং প্রতিটি সুস্থ দিন আল্লাহর পক্ষ থেকে এক মহান নিয়ামত। রোগ বা শারীরিক দুর্বলতার মধ্য দিয়ে মানুষ আল্লাহর নিকট ফিরে আসে, তার দোয়া ও স্মরণ বৃদ্ধি পায়। হঠাৎ স্বাস্থ্যহানি আমাদেরকে শুধুমাত্র শারীরিকভাবেই নয়, মানসিক ও আত্মিকভাবে শক্তিশালী করে। সুতরাং এই হঠাৎ আসা অসুস্থতা বা দুর্বলতাকে নেতিবাচকভাবে না দেখে আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা এবং সতর্কবার্তা হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের মনে করায় যে জীবন ক্ষণস্থায়ী, স্বাস্থ্য একটি মূল্যবান নিয়ামত এবং আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস ও কৃতজ্ঞতা অপরিহার্য।
৩. অপ্রত্যাশিত দুর্ঘটনা বা প্রাকৃতিক বিপদ। জীবনের হঠাৎ থেমে যাওয়ার তৃতীয় কারণ হল দুর্ঘটনা বা প্রাকৃতিক বিপদ। কখনো কখনো আমাদের দৈনন্দিন জীবন স্বাভাবিক মনে হলেও হঠাৎই সব কিছু থেমে যায়। সড়ক দুর্ঘটনা, আগুন, নদী বা ভূমিধসের মতো প্রাকৃতিক বিপদে জীবন বিপর্যস্ত হয়ে যেতে পারে। এই ঘটনাগুলোতে আমরা প্রায়শই আতঙ্কিত, হতাশ এবং অচল বোধ করি। এই মুহূর্তগুলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটি শিক্ষা এবং সতর্কবার্তা। তিনি আমাদের মনে করিয়ে দেন যে আমরা সব কিছু নিয়ন্ত্রণে নেই। আমরা যতই পরিকল্পনা করি, জীবন আমাদের আশা ও পরিকল্পনার বাইরে চলে যেতে পারে। মানুষ যাকে স্বাভাবিক ও স্থায়ী মনে করে, তা হঠাৎই পরিবর্তিত হতে পারে। এই পরিবর্তনের মধ্য দিয়ে আল্লাহ আমাদেরকে স্মরণ করান, জীবন অস্থায়ী এবং প্রতিটি মুহূর্ত আল্লাহর ইচ্ছার ওপর নির্ভরশীল। প্রাকৃতিক বিপদ বা দুর্ঘটনা আমাদের মনকে সচেতন করে। আমরা বুঝতে পারি যে আমাদের ক্ষমতা সীমিত এবং প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আল্লাহর পক্ষ থেকে দেয়া অনন্য উপহার। এই মুহূর্তগুলোতে আমাদের মন পুনরায় আল্লাহর দিকে ঘুরে আসে, দোয়া ও ধৈর্য বৃদ্ধি পায় এবং আমরা নিজের সীমাবদ্ধতা উপলব্ধি করি। উদাহরণস্বরূপ, হঠাৎ কোনো দুর্ঘটনার মধ্যে থাকা একজন ব্যক্তি জীবনকে নতুনভাবে মূল্যায়ন করতে শুরু করে। সে বুঝতে পারে যে তার সম্পর্ক, স্বাস্থ্য এবং সময় সব আল্লাহর পক্ষ থেকে দেয়া নিয়ামত। এটি আমাদের সতর্ক করে যেন আমরা দুনিয়ার মোহে বিভ্রান্ত না হই এবং আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস দৃঢ় থাকে। সুতরাং অপ্রত্যাশিত দুর্ঘটনা বা প্রাকৃতিক বিপদকে নেতিবাচকভাবে নয়, বরং আল্লাহর শিক্ষা ও সতর্কবার্তা হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের জীবনের অস্থায়ীতা এবং আল্লাহর ক্ষমতার স্মরণ করায়।
৪. অপরিশোধিত গুনাহ ও আত্মার ভার। জীবনের হঠাৎ থেমে যাওয়ার চতুর্থ কারণ হল অপরিশোধিত গুনাহ এবং আত্মার ভার। মানুষ প্রায়ই দুনিয়ার মোহে বিভ্রান্ত হয় এবং অতি ভার গ্রহণ করে। কখনো নিজের লোভ, অহংকার বা অযথা ইচ্ছার কারণে অন্যকে কষ্ট দেয়। কখনো অনৈতিক কাজ বা গুনাহের মধ্যে লিপ্ত হয়। এই অবস্থায় আল্লাহ হঠাৎ কোনো বাধা বা বিপদ তৈরি করেন, যা আমাদের সতর্ক করার এক মাধ্যম। এই বাধা আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের আত্মা এখনও পরিশোধিত হয়নি, আমরা ভুল পথে চলছি এবং আমাদের মন, হৃদয় ও কাজগুলো আল্লাহর সন্তুষ্টির দিক থেকে দূরে। হঠাৎ ঘটে যাওয়া বিপদ, ব্যর্থতা বা সম্পর্কের ভাঙন আমাদেরকে নিজেকে পর্যালোচনা করতে বাধ্য করে। আমরা বুঝতে শুরু করি, আমাদের কাজগুলো ঠিক ছিল না, আমাদের মনোভাব ও উদ্দেশ্য পুনর্মূল্যায়নের প্রয়োজন। অপরিশোধিত গুনাহ কখনো কখনো আমাদের জীবনে হঠাৎ অসুবিধা বা সমস্যার মাধ্যমে প্রকাশ পায়। এটি কেবল শাস্তি নয়, বরং আল্লাহর রহমতের ইঙ্গিত। হঠাৎ থেমে যাওয়া আমাদেরকে আত্মসমালোচনা, দোয়া এবং আল্লাহর কাছে ফিরে আসার সুযোগ দেয়।
একজন বান্দা যখন নিজের ভুল ও অপরিশোধিত আত্মা সম্পর্কে সচেতন হয়, তখন সে পুনরায় আল্লাহর নির্দেশ অনুসরণ করতে শুরু করে। তার জীবন ধীরে ধীরে স্থির হয়, মন শান্ত হয় এবং হৃদয় আল্লাহর প্রতি নিবেদিত হয়। এই শিক্ষা আমাদের শেখায়, জীবনের হঠাৎ থেমে যাওয়া আমাদের জন্য শাস্তি নয়, বরং এক মহামূল্যবান শিক্ষা এবং আত্মার পরিশোধনের সুযোগ। সুতরাং জীবনের হঠাৎ থেমে যাওয়া মুহূর্তকে অপরিশোধিত গুনাহ ও আত্মার ভারের ইঙ্গিত হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের ঈমানকে দৃঢ় করে এবং আল্লাহর প্রতি আমাদের ভরসা বৃদ্ধি করে। ৫. অহংকার ও আত্মমর্যাদা প্রমাদ। জীবনের হঠাৎ থেমে যাওয়ার পঞ্চম কারণ হল অহংকার এবং আত্মমর্যাদা প্রমাদ। মানুষ প্রায়শই নিজের ক্ষমতা, ধন, সামাজিক মর্যাদা বা অবস্থানকে অতিরিক্ত গুরুত্ব দেয়। আমরা ভাবি, সবকিছু আমার নিয়ন্ত্রণে আছে বা আমিই সবচেয়ে শক্তিশালী। কিন্তু বাস্তবতা হল, সমস্ত ক্ষমতা, ধন এবং অবস্থান আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। আল্লাহ তাআলা আমাদের স্মরণ করান, মানুষ ক্ষণস্থায়ী এবং সমস্ত কিছু আল্লাহর নিয়ন্ত্রণে। যখন আমাদের অহংকার অতিরিক্ত বৃদ্ধি পায়, তখন হঠাৎ কোনো ধাক্কা আসে, ব্যর্থতা, আর্থিক ক্ষতি, স্বাস্থ্যহানি বা সম্পর্কের ভাঙন। এই মুহূর্তগুলো আমাদের অহংকার ভাঙতে সাহায্য করে এবং মনে করিয়ে দেয় যে আমাদের শক্তি ও কৃতিত্ব স্বতন্ত্র নয়, বরং আল্লাহর দয়া ও নিয়মের উপর নির্ভরশীল। অহংকার মানুষকে অস্থির এবং অগভীর করে তোলে। সে নিজের সীমাবদ্ধতা ভুলে যায় এবং জীবনের ক্ষণস্থায়ী আনন্দ ও সফলতার মধ্যে অতি আত্মনন্দিত হয়। হঠাৎ ঘটে যাওয়া বিপদ আমাদের মনকে সতর্ক করে, আমাদের বিনয় ও নম্রতা শেখায়। আমরা বুঝতে পারি আমরা সীমিত এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যদি তার সম্পদের উপর অতিরিক্ত অহংকার করে, হঠাৎ কোনো আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারে। একজন প্রভাবশালী ব্যক্তি যদি নিজের মর্যাদায় অতিরিক্ত আত্মনন্দিত হয়, হঠাৎ সামাজিক বা সম্পর্কের ক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতি দেখা দিতে পারে। এই বিপদ তাকে বিনয় শেখায় এবং আল্লাহর প্রতি ভরসা ও নির্ভরতা বাড়ায়। সুতরাং জীবনের হঠাৎ থেমে যাওয়া মুহূর্তগুলোকে অহংকার ভাঙার এবং আল্লাহর প্রতি বিশ্বাস স্থির করার একটি মাধ্যম হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের মনে করায় যে ধন, ক্ষমতা, মর্যাদা সব আল্লাহর নিয়ন্ত্রণে এবং আমাদের প্রকৃত শক্তি ও শান্তি শুধুমাত্র আল্লাহর প্রতি ভরসার মধ্যেই নিহিত।
৬. অপরিপক্ক সিদ্ধান্ত এবং লোভ। জীবনের হঠাৎ থেমে যাওয়ার ষষ্ঠ কারণ হল অপরিপক্ক সিদ্ধান্ত এবং লোভ। মানুষ প্রায়ই স্বল্পমেয়াদী সুবিধা, স্বার্থ বা ক্ষণস্থায়ী আনন্দের জন্য ভুল পথ বেছে নেয়। আমরা ভাবি, যদি আমি এ কাজ করি তাহলে তাৎক্ষণিক লাভ পাব। কিন্তু এই ধরনের অবিবেচিত সিদ্ধান্ত প্রায়ই আমাদের জীবনে হঠাৎ ব্যর্থতা, ক্ষতি বা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করে।
আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেন যেন আমরা ধৈর্য, পরিকল্পনা এবং পূর্ণ জ্ঞান নিয়ে কাজ করি। আমাদের কেবল নিজের ইচ্ছা বা স্বার্থ অনুসরণ করা উচিত নয়। প্রতিটি সিদ্ধান্তকে আল্লাহর নির্দেশ ও নৈতিকতার আলোকে পর্যালোচনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হঠাৎ থেমে যাওয়া, বাধা বা বিপর্যয় আমাদের মনে করিয়ে দেয় সঠিক সিদ্ধান্ত এবং আল্লাহর নির্দেশ ছাড়া কোনো কাজ স্থায়ী হয় না। লোভ মানুষের মনকে বিভ্রান্ত করে। এটি আমাদের সংযম, ধৈর্য এবং ভবিষ্যতের প্রজ্ঞা নষ্ট করে। আমরা ক্ষণস্থায়ী সুবিধার পিছনে ছুটে চলি এবং কখনো কখনো বড় বিপদ নিজে আমলে আনতেই পারি না। হঠাৎ ঘটে যাওয়া বাধা বা ক্ষতি আমাদেরকে শেখায় যে কোনো কাজের স্থায়িত্ব আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যদি স্বল্পমেয়াদী লাভের জন্য ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করে, হঠাৎ ব্যবসায় ক্ষতির সম্মুখীন হতে পারে। একজন ছাত্র যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা না করে কেবল পরীক্ষার আগে পড়াশোনা করে, সে তার কাঙ্ক্ষিত ফল পায় না। এই অভিজ্ঞতা তাদের মনে করিয়ে দেয়, ভালো ফলাফল, স্থায়ী সুখ এবং নিরাপত্তা আল্লাহর নির্দেশ ও সুপরিকল্পিত প্রচেষ্টার মধ্যে নিহিত। সুতরাং হঠাৎ থেমে যাওয়া মুহূর্তগুলোকে লোভ ও অপরিপক্কতার ইঙ্গিত হিসেবে গ্রহণ করা উচিত। এটি আমাদের মনকে সতর্ক করে, আমাদের ধৈর্য ও পরিকল্পনা শেখায় এবং আল্লাহর উপর বিশ্বাসকে দৃঢ় করে। আমাদের শেখা উচিত, সত্যিকারের সাফল্য এবং নিরাপত্তা আল্লাহর নির্দেশ ও প্রজ্ঞার মধ্যেই নিহিত। ৭. আল্লাহর রহমত এবং ভবিষ্যতের প্রস্তুতি। জীবনের হঠাৎ থেমে যাওয়ার শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল আল্লাহর রহমত এবং ভবিষ্যতের প্রস্তুতি। আমাদের দৃষ্টিতে কিছু ঘটনা হঠাৎ অপ্রত্যাশিত মনে হলেও বাস্তবে আল্লাহ সব কিছু নিখুঁতভাবে পরিকল্পনা করেন। তিনি জানেন কখন আমাদের জন্য সঠিক সময় এসেছে এবং কখন আমরা প্রস্তুত আছি না। কখনো কখনো আমাদের সুখ, সাফল্য বা আনন্দকে বিলম্বিত করা হয় যাতে আমরা আরও সম্পূর্ণভাবে প্রস্তুত হতে পারি। আমাদের জীবনে হঠাৎ থেমে যাওয়া, হঠাৎ বাধা বা অব্যাহত সমস্যা আসা সবই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক ধরনের শিক্ষামূলক প্রস্তুতি। এটি আমাদের আত্মাকে শক্তিশালী করে, ধৈর্য শেখায় এবং আমাদের হৃদয়কে আল্লাহর প্রতি আরও নিবেদিত করে। এই ধরনের পরিস্থিতিতে আমরা আত্মবিশ্লেষণ করতে শিখি। আমরা ভাবতে শুরু করি, আমি কোথায় ভুল করেছি, আমি কোথায় আরও উন্নতি করতে পারি, আমার ইচ্ছা ও পরিকল্পনা কি আল্লাহর নির্দেশের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? এই চিন্তাভাবনা আমাদেরকে জীবনকে গভীরভাবে উপলব্ধি করতে এবং আল্লাহর নির্দেশ মেনে চলতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী দীর্ঘ সময় ধরে কোনো পরীক্ষায় উত্তীর্ণ হয় না। প্রথমে হতাশা আসে, কিন্তু ধৈর্য ধরে অধ্যয়ন চালিয়ে সে সফল হয়।
এই বিলম্ব এবং হঠাৎ থেমে যাওয়া মুহূর্তগুলো তাকে শুধু সাফল্যের জন্য প্রস্তুত করে না, বরং ধৈর্য, ইমান ও ধ্যান শেখায়। এভাবে জীবন কখনো কখনো হঠাৎ থেমে যায় আমাদের জন্য আল্লাহর এক রহমতপূর্ণ সতর্কবার্তা এবং ভবিষ্যতের জন্য এক মহান প্রস্তুতি। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা সব কিছু নিয়ন্ত্রণে নই। আমাদের ধৈর্য, বিশ্বাস এবং আল্লাহর নির্দেশ মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং হঠাৎ থেমে যাওয়া বা কোনো বিলম্বকে নেতিবাচকভাবে না দেখে আল্লাহর রহমাত এবং আমাদের ভবিষ্যতের জন্য এক মহান প্রস্তুতি হিসাবে গ্রহণ করা উচিত। এটি আমাদের ইমানকে দৃঢ় করে, হৃদয়কে শান্তি দেয় এবং জীবনকে আরও অর্থপূর্ণ করে তোলে।
প্রিয় ভাই ও বোন, জীবনের হঠাৎ থেমে যাওয়া কখনোই কাকতালীয় নয়। প্রতিটি ঘটনা, হোক তা ব্যর্থতা, অসুস্থতা, সম্পর্কের সমস্যা, আর্থিক ক্ষতি বা হঠাৎ কোনো বিপদ, সবই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য শিক্ষা, সতর্কতা এবং রহমতের অংশ। এই মুহূর্তগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় যে আমরা সবকিছু নিয়ন্ত্রণে নেই এবং জীবনের প্রতিটি সূক্ষ্ম পরিবর্তন আল্লাহর ইচ্ছার ওপর নির্ভরশীল। জীবনের হঠাৎ থেমে যাওয়া কখনো নেতিবাচকভাবে দেখার বিষয় নয়, বরং এটি আমাদের জন্য এক মহামূল্যবান শিক্ষা। আমরা বুঝতে পারি আমাদের শক্তি সীমিত, আমাদের পরিকল্পনা কখনো কখনো অসম্পূর্ণ এবং প্রতিটি মুহূর্ত আল্লাহর দয়া ও নিয়ন্ত্রণের মধ্যে। ব্যর্থতা বা বাধার মধ্য দিয়ে আমরা আত্মসমালোচনা করতে শিখি, নিজের ভুল ও সীমাবদ্ধতা বুঝতে পারি এবং আল্লাহর প্রতি ভরসা বৃদ্ধি পাই। যদি আমরা ধৈর্য ধরে থাকি, আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রাখি এবং প্রতিটি পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করি, তবে জীবন আরও অর্থপূর্ণ হয়ে ওঠে। আমরা শিখি সব কিছুই সময়ের মধ্যে আসে এবং আল্লাহ সর্বদা সঠিক সময়ে সঠিক নির্দেশ দেন। এই উপলব্ধি আমাদের মনকে শান্তি দেয়, হৃদয়কে স্থির করে এবং জীবনের ছোট ছোট মুহূর্তকে মূল্যায়ন করতে শেখায়। আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসকে দৃঢ় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধৈর্য ধরুন, নিজের সীমাবদ্ধতা ও দুর্বলতা উপলব্ধি করুন এবং প্রতিটি হঠাৎ থেমে যাওয়া মুহূর্তকে আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ হিসাবে গ্রহণ করুন। এই দৃষ্টিভঙ্গি আমাদেরকে জীবনের প্রতিটি বাধা ও পরীক্ষার মধ্যেও শক্তি ও সাহস দেয়। সত্যিকারের সুখ ও শান্তি শুধুমাত্র আল্লাহর নির্দেশ অনুসরণ ও বিশ্বাসের মধ্যেই নিহিত। প্রতিটি হঠাৎ থেমে যাওয়া মুহূর্ত আমাদের মনে করিয়ে দেয় জীবন ক্ষণস্থায়ী এবং আমাদের আনন্দ ও সাফল্য স্থায়ী করার একমাত্র উপায় হল আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা। সুতরাং প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হঠাৎ বাধা এবং প্রতিটি পরীক্ষাকে আল্লাহর রহমত এবং পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করুন। এটি আপনার জীবনকে আরও শক্তিশালী, অর্থপূর্ণ এবং স্থায়ী আনন্দময় করে তুলবে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।